জমি নিয়ে বিবাদের জেরে খুন পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে। এই ঘটনায় চন্দননগর পুলিশ গ্রেপ্তার করেছে চারজনকে। কিন্তু এখানে থেমে থাকছে না বিতর্ক। সম্প্রতি গ্রেপ্তার হওয়া কুখ্যাত দুষ্কৃতী ভোলানাথ দাস ওরফে বাঘা আদালতে যাওয়ার পথে বিস্ফোরক অভিযোগ করেন, পিন্টু আর আচ্ছালাল জমি হাঙর, তারা জমি লুট করে খায়। 30শে জুলাই কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য পিন্টুকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। পুলিশ জানায়, জমি সংক্রান্ত বিবাদের জেরে 3 লক্ষ টাকার সুপারির বিনিময়ে পিন্টুকে খুনের পরিকল্পনা করে বাঘা। টাকা পৌঁছায় বিশা নামে এক দুষ্কৃতীর মাধ্যমে উত্তর 24 পরগনার শাসন ও বারাসাতের দুই ভাড়াটে খুনির হাতে। বিশা সহ দুই খুনি বিশ্বজিৎ প্রামাণিক ও দীপক মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতে তুলে বিশাল 8 দিনের পুলিশি হেফাজত এবং অন্য দুজনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই বাঁকুড়া সোনামুখী থেকে বাঘাকে গ্রেপ্তার করে পুলিশ। শ্রীরামপুর আদালতে নিয়ে যাওয়ার সময় বাঘা দাবি করে পিন্টু তার জমি লুট করেছিল। তার বক্তব্যে উঠে আসে প্রাক্তন পঞ্চায়েত প্রধান আচ্ছালাল যাদবের নামও। এই অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। আচ্ছালাল জানান, পিন্টুর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমরা একসঙ্গে কাজ করেছি। আমার সঙ্গে বাঘার কোনো সম্পর্কই কখনো ছিল না। আমাকে টেনে আনার মানে কাউকে আড়াল করার চেষ্টা নয় তো?
দেখুন, পিন্টুর মার্ডারে দুষ্কৃতী বাঘা ধরা পড়েছে, সেটা সবাই জানে, আমিও জানি। আমার নাম কেন নিয়েছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন বা অন্য কেউ জিজ্ঞেস করেছে, কোথায় বলেছে, এটা তো নিশ্চিতভাবে একটা ভাবার বিষয় আছে। পুলিশের কাস্টাডিতে আছে, কেন বলছে না বলছে। আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করব যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। আমার নামটা নেয়ার কী কারণ নিশ্চিতভাবে দেখা হোক। এইটা তো নেই যে আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
সরাসরি অভিযোগ করছে বাঘা যে আপনি এবং পিন্টু চক্রবর্তী যিনি খুন হয়েছেন তার ওদের জমি নিয়ে নিয়েছিলেন।
আমি ডিউরিং my period, আমি যখন পঞ্চায়েত প্রধান ছিলাম, এই বাঘা বা বাঘা জাতীয় যে কোনো ক্রিমিনাল এই কানহাইপুরের মধ্যে ঢোকার সাহস করেনি। আজকে দিনে কানহাইপুরে ঢুকে লোকের খুন করে দিয়ে যাচ্ছে, এটা তদন্ত হওয়া উচিত। এটাও পাশাপাশি তদন্ত হওয়া উচিত যে এদের সঙ্গে কাদের কানেকশান আছে, কারা এদের সঙ্গে যোগাযোগে আছে, নিশ্চিতভাবে এটা দেখা উচিত। আর আমি একদম এটা চাই যে সিবিআই তদন্ত হোক, যে আমার আর মুন্নার সঙ্গে, মানে পিন্টু চক্রবর্তীর সঙ্গে কোন জায়গা বাঘার আমরা নিয়েছি, জায়গা জমির সঙ্গে আমার বাঘা বা মুন্না কারোর সঙ্গে কোনো রকম কখনো সম্বন্ধ ছিল না, থাকার কোনো প্রশ্ন ওঠে না।
কোথাও কি কাউকে আড়াল করার চেষ্টা চলছে?
আমি আপনাকে বললাম যে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। আমি চাইব যে এই কেসের মধ্যে পিন্টু চক্রবর্তীর মৃত্যুর এই দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়ার জন্যে সিবিআই তদন্ত হয়ে এটাকে কিনারা করা উচিত, নিশ্চিতভাবে করা উচিত। কারণ আমি আশা করি যে কোথাও না কোথাও কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে বা কাউকে পলিটিক্যাল শিকার করার চেষ্টা হচ্ছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।